একবার এক বিখ্যাত সাধক ভিক্ষার জন্য এক গ্রামে পৌঁছেছিলেন। সেখানে তার দেখা এক মহিলার সাথে হয়েছিল, যিনি তাকে বললেন, মহাত্মাজি, আপনি দেখতে খুব সুন্দর, তাহলে আপনি কেন সন্ন্যাস গ্রহণ করলেন? সাধক হেসে বললেন, এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। এই দেহ এবং এর সৌন্দর্য একদিন ধ্বংস হয়ে যাবে এবং আকর্ষণ শেষ হয়ে যাবে। আমি সেই চিরন্তন সত্যের সন্ধানে বেরিয়েছি যা কখনো বদলাবে না। মহিলাটি তার কথায় খুব মুগ্ধ হয়ে তাকে খাবারের জন্য তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন। সাধক তার বাড়িতে খাবার খেয়েছিলেন এবং তারপর একটি গাছের নিচে বিশ্রাম নিতে শুরু করেছিলেন। কিছুক্ষণ পর গ্রামের কিছু লোক সেখানে পৌঁছে বললেন, মহারাজ, আপনি কেন সেই মহিলার বাড়িতে খাবার খেয়েছিলেন? তাকে চরিত্রহীন বলে মনে করা হয়। এই কথা শুনে সাধক তার কাছের একজনকে ডাকলেন। তিনি তার একটি হাত ধরে বললেন, এখন এই এক হাত দিয়ে তালি দিয়ে আমাকে দেখান। সেই ব্যক্তি বললেন, মহারাজ, এটা অসম্ভব, উভয় হাতে তালি বাজানো হয়। সাধক গম্ভীরভাবে বললেন, বুঝে নিন, কোনো মহিলা একা চরিত্রহীন হতে পারে না। পুরুষদের আচরণ যদি ভুল না হয়, তবে কোনো মহিলাকে দোষী বলে গণ্য করা যায় না।